দর্শক, মাদক ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ড রফিকুল্লাহ মিয়ার বাড়ির জামাল উদ্দিনের ছেলে বেলায়েত হোসেন মুন্সি, তাকে কিন্তু ঝুলন্ত অবস্থায় আজকে সকালে কবিরহাট থানা পুলিশ তার মরদেহ উদ্ধার করেছে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতের আনুমানিক সাড়ে তিনটা থেকে চারটার দিকের ঘটনা। যদিও আমরা যেহেতু স্থানীয়দের সাথে কথা বলেছি এবং নিহতের স্বজনেরা আমার সামনে রয়েছেন, লাশ সেখান থেকে পুলিশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কিন্তু এখনই পাঠাবে। লাশটি এখন কবিরহাট থানায় রয়েছে। ময়না তদন্তের জন্য লাশটি কিন্তু মাইজদী সদর হাসপাতালে পাঠানো হবে এবং সেখান থেকে ময়না তদন্ত শেষে এবং পাশাপাশি পুলিশের আনুষ্ঠানিকতা শেষে কিন্তু লাশ স্বজনদের কাছে হস্তান্তর করবে, এমনটাই রয়েছে আমাদের কাছে খবর। আমরা যতটুকু তথ্য পেয়েছি, আমরা যেমনটি শুনেছিলাম যে সেখানে এই বেলায়েত হোসেন মুন্সি দীর্ঘদিন যাবৎ ওই এলাকায় মাদক ব্যবসা করতেন এবং গতকালকে তাকে সে ঘর থেকে বের হয়ে যায় এবং বের হয়ে যাওয়ার পরে সে যে স্থানে তার মরদেহ পাওয়া যায় তার কিছুটা দূরে কিন্তু তার শোর চিৎকার শুনতে পায়, এমনটাও কিন্তু স্থানীয়রা জানিয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, গতকালকে রাতে সে আসলে কার ডাকে সেখান থেকে ঘর থেকে বের হয়ে গেছে এবং কি কারণে তার এই মৃত্যু হয়েছে, আমরা যেটি প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি সে মাদক ব্যবসা করলেও যেহেতু পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং অনেক ভালো পুলিশ অফিসার তাকে অনেক বোঝানো শোনানোর পরেই কিন্তু সে অনেকটা মাদক ব্যবসা ছেড়ে দিয়েছে। মাদক ব্যবসা ছেড়ে কিন্তু সে ভালো পথে এসেছে, কিন্তু তার সেই ভালো পথে আসার কয়েকদিনের মধ্যেই তার এই মর্মান্তিক মরদেহ উদ্ধার করে কবিরহাট থানা পুলিশ। যদিও আমার সামনে এই নিহত বেলায়েত হোসেন মুন্সির বাবা রয়েছেন, আমরা তার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনার ছেলেই তো মনে হয়, আপনার নাম কি, কিভাবে আপনার ছেলেটার?
জি, আমার আমার নাম হলো জামাল উদ্দিন। বেলায়েত হোসেন মুন্সি আমার ছেলে। সে দশটা সাড়ে দশটায় বাইরে বাইরে গেছে। বাইরে যাবার পরে কে না কে বলাইছে সেও জানি না, সে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে আপনারা কই তার আর কোনো খোঁজ খবর পাইনি। সকাল সাতটা সাড়ে সাতটার দিকে খবর পাই যে অমুকখানে আমরা চারিদিকে টোকাইতেছি, এবার কিরে কই আসিল কই গেছে। তখন একটা লোকে তখন ফোন পাইলাম যে অমুক জায়গায় মানুষের করে হাসির দিতেছে, মারে পিড়ি বাড়ি হাসি দিয়ে রেখেছে। হ্যাঁ, তখন আমরা আমার ছেলে দিয়ে রাখছি, আমার বাগিনা গেছে, বহুত লোক গেছে। যাই সেখানে যখন খবর পাইছি যে মুন্সি, তখন তো আমাদের বাড়িতে কান্নাকাটি কান্নাকাটি দল উড়ে গেছে। তার মা আমার মনে হয় স্ট্যাকও করছে।
তো এটার পরে আমরা সেখানে গেছি, যাইয়া দেখলাম ঝুলন্ত অবস্থায় মারছে এক জায়গায়, হাসির দিশা নিয়ে এক জায়গায়, বড়ির লগে মাড়ি বাজা, বুঝছেন? আমরা এখন এটা নিয়ে সন্দেহভীতি করি, তারে মারধর করি, এটা করছে। এখন আমরা সুবিচার চাই।
আচ্ছা, যেমনটি বলছিলেন যে সে বের হয়ে যাওয়ার পরে সকালে শুনেন যে তার মরদেহ পাওয়া গেল, কিন্তু এই নিয়ে কি তার সাথে কোনো ধরনের বিরোধ বা আপনারা কাউকে ইন্ডিভিজুয়ালি মানে সন্দেহ করছেন কিনা?
আমাদের সন্দেহ আছে, অবশ্যই আছে।
আচ্ছা, সেটি আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তের বিষয়, আমরা যদিও সেই দিকে না যাই। আর আমরা, আপনি কি হন? আমি যদি আপনার কাছে, আচ্ছা কি হয়েছিল আপনি কি জানেন একটু যদি বলতেন।
আমি ওনার চাচাতো ভাই। আসলে আমার নুরা ভূঁইয়া আমার দোকান আছে, মুদি দোকান। গতকাল সন্ধ্যা ছয়টার দিকে সে দোকানে গেছে, যে আমার দোকান থেকে একটা পানি নিচে পানি খেয়েছে, ওখান থেকে সে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আমি এগারোটা বাজে দোকান বন্ধ করে গেছি বাড়িতে। শুনি যে সাড়ে দশটা বাজে সে বাড়ি থেকে বের হয়ে গেছে, কই গেছে ওটা জানি না। এখন সকালবেলা আমি ফজর নামাজ পড়ার পরে একটা ফোন আসছে আমার জ্যাঠাতো ভাই শাহিদের মোবাইলে, যে অমুক জায়গায় একটা লোকের মিয়াতন চকিদার বাজার দক্ষিণ পাশে একটা লোকের মেরে গাছের লোক বেঁধে রাখছে। পরে আমরা বললাম যে ভাই তো সারা রাত্রে বাড়িতে ছিল না, কই আছে আমরা যাই না, দেখি তাহলে আমরা যাই। আমি আর আমার জ্যাঠাতো ভাই সকালবেলা আমার বাইক আছে, আমরা বাইক নিয়ে ওখানে গেছি। যাওয়ার পরে দেখি যে ওখানে আমার জ্যাঠাতো ভাই বেলায়েত হোসেন মুন্সি মরদেহ ওখানে একটা মেসকির কাপড়, যে মহিলারা মেসকি গাইতেন ওই মেসকির কাপড় দিয়ে পাশ লাগাই ওখানে আছে, পায়ের সাথে মাটি ভেসে রয়েছে। পরে আমরা ওখান থেকে বাড়িতে ফোন দিয়ে আমার বাবারও ফোন দিছি যে এমনি এমনি ভাই তো আর নাই, বাইরে কারা জানি এখানে মেরে ইয়া ফেসে দেওয়া রাখছে। আমার জ্যাঠার বলিনি, তারপর আমার বাবা আমার জ্যাঠার বলছে। ওরা সবাই আসছে, আসার পরে এই আমাদের এলাকার থেকে আমাদের সালাম মেম্বার গেছেন, তারপর আমাদের এই খায়ের খায়ের মিয়া গেছেন, অনেকে গেছেন আমাদের ওখানে। সবাই যাওয়ার পরে সবাই দেখলো, দেখার পরে সবাই বলতেছে যে, এবং এলাকাবাসী বলতেছে যে এইটারে এরে যে কোনো জায়গায় মেরে এখানে আনি ফেসে দেওয়া হয়েছে, কিন্তু এখানে সেই আত্মহত্যা করেনি। সে বাড়ি থেকে যাওয়া বেরিয়ে যাওয়ার সময় তার পরে একটা প্যান্ট ছিল আর একটা গেঞ্জি ছিল ফুলাতা। এখন তাকে আমরা যে ওইখানে যেভাবে পাইছি উলঙ্গ অবস্থা পাইছি, তার পরনে কিছু নাই। সে যদি আত্মহত্যা করতো তাহলে আসলে তার এই পরনে কাপড় চোপড় থাকতো, এখন শীতের অবস্থা, তার পরনে কাপড় চোপড় থাকতো। এখন আপনার দেখতেছি তার পরনে কোনো কাপড় চোপড় নাই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে স্বজনদের বর্ণনা, এটি হত্যা না আত্মহত্যা, অর্থাৎ পূর্ব পরিকল্পিত হত্যা কিনা সেটি খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছেন তার স্বজনরা। আমরা যদি আরেকটু বলে রাখি, অপরাধী সে অপরাধ করলেও দেশে আইন আছে, প্রশাসন আছে, তারাই এটি দেখবে এবং তাকে আইনের আওতায় আনবে। এইভাবে সে অপরাধী হলেও তাকে হত্যা করার অধিকার কিন্তু কারণেই পুলিশের সঠিক তদন্তে প্রকৃত সত্য উন্মোচন হবে এমন প্রত্যাশায় কিন্তু এই নিহত স্বজনরা। আমরা এছাড়া কবিরহাট থানা পুলিশের সাথে কথা বলবো এবং তারা প্রাথমিক পর্যায়ে কি শুনে লাশ উদ্ধার করতে যায়।
আমার আজকে জরুরি ডিউটি ছিল আটটা থেকে। আমরা আটটার দিকে একটা সংবাদ আসে ওই জায়গা থেকে যে ওই জায়গায় একটা লাশ কড়াই গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। সংবাদ পাইয়া আমি তাৎক্ষণিক অফিসারকে অবহিত করি, দুটো অফিসারকে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দিয়ে যাই। যাইয়া আমরা একটা কড়াই গাছের মধ্যে মেক্সি এবং উলনা দ্বারা ঝুলন্ত অবস্থায় তাকে পাই। তার বাবা এবং তার আত্মীয় স্বজন ও স্থানীয় সাক্ষীদের উপস্থিতিতে আমরা এই লাশটাকে নামাই এবং সুরতহাল রিপোর্ট তৈরি করি। সুরতহাল রিপোর্ট করাকালে তার শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায় নাই। তো এটা সঠিক মৃত্যুর কারণ জানার জন্য আমরা সুরতহাল করিয়া লাশটাকে আমরা মর্গে প্রেরণ করি। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই প্রকৃত কারণ জানা যাবে।
আচ্ছা, আপনার প্রাথমিকভাবে যেহেতু সে মাদক ব্যবসায়ী ছিলেন এবং সে তার স্বজনরা যেটি বলছে সে এখন ভালো হয়ে গেছে, অর্থাৎ প্রশাসনের অনেক তৎপরতা, সে ভালো হতেই পারে, এরকম নজির রয়েছে দেশে। কিন্তু এটা কি আপনি প্রাথমিকভাবে কি ধারণা করছেন, পূর্ব পরিকল্পিত কোনো হত্যা না আত্মহত্যা, যেটি প্রাথমিকভাবে ধারণা করা যায়?
প্রাথমিকভাবে আমরা লাশটাকে উলটপালট করে দেখছি আর গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই। আমরা ঝুলন্ত অবস্থায় পাইছি, ওইভাবে আমরা শ্রোতা রিপোর্ট তৈরি করছি। এটা মৃত্যু সঠিক কারণ ময়নাতদন্তের রিপোর্ট আসলে আমরা বুঝতে পারবো।
আমরা আরেকটু আপনাদেরকে যদি বলে রাখি, আজকে সবচেয়ে বড় যে বিষয়টি, আজকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। আপনারা যেমনটি জানেন যে গত বারো ডিসেম্বর কিন্তু রাজধানীর পল্টন এলাকায়, পল্টন বিজয়নগর এলাকায় কিন্তু ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে দুর্বৃত্তরা গুলি করে। সেই গুলির ঘটনায় তিনি কিন্তু প্রথমে ঢাকা মেডিকেল, পরে এভার কেয়ার হাসপাতাল এবং সবশেষ সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় গত পরশুদিন সে মারা যায় এবং গতকালকে কিন্তু তার রাত রাতেই কিন্তু তার লাশ বাংলাদেশে আসেন এবং পাশাপাশি কিন্তু আজকে তার লাশ দাফন করার কথা রয়েছে। সব মিলিয়ে কিন্তু শোক যেমন রাষ্ট্রীয় শোক, তার মধ্যে এই নিহত মুন্সির বাবার বা স্বজনদের তারাও কিন্তু এক ধরনের শোক পালন করছে। সব মিলিয়ে এই ছিল এই মুন্সির মৃত্যুর সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব।